Assalamualaikum রহমতুল্লাহি ওবরকাত। কোরআনুল কারিমের ক্লাসের তাজবিদ অধ্যায়ের দ্বিতীয় পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা তাজবিদ অধ্যায়ের এমন একটি গুরুত্বপূর্ণ তাজবিদ শিখব, সেটা আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা বেশিরভাগ এই হরফগুলোর মধ্যে আমাদের ভুল হয়ে থাকে। একটা হরফ উচ্চারণ করতে গিয়ে আরেকটা হরফ উচ্চারণ হয়ে যায়, আমরা নিজেরাও জানি না বা বলতে পারি না। সেই বিষয়গুলো আজকে আমরা শিখব। কোরআনুল কারিমের মধ্যে আটটি হরফ রয়েছে, যে আটটি হরফ উচ্চারণ করতে গিয়ে অন্য হরফ উচ্চারণ হয়ে যায়। যেমন হচ্ছে সদ, দদ, ত, জ, কফ, গইন, খ, র। এখন সদ এই হরফটা উচ্চারণ করতে গিয়ে আমরা যখন কোরআন তেলাওয়াত করব, সদের উপরে যদি জবর আসে, সদ জবর স, এই হরফটা উচ্চারণ করতে গিয়ে আমাদের উচ্চারণ হয়ে যায় সা জবর সা। অনেকে সা পড়ে, সদ জবর সা পড়ে। দ জবর দ, অনেকেই দাল জবর দা পড়ে থাকে, দালের উচ্চারণ হয়ে যায় দা পড়ে। ত জবর ত, অনেকেই তা পড়ে এটাকে। তাহলে তা যদি আমরা পড়ি, তা জবর তা চলে আসলো। জ জবর জ, এখন অনেকে যা পড়ে, যা পড়লে জালের উচ্চারণ চলে আসবে, জাল জবর যা। কফ জবর ক, এখন যদি অনেকে কা পড়ে থাকে, যদি আমরা কা পড়ি তাহলে কাফ জবর কা উচ্চারণ আসলো। গইন জবর গ, অনেকে গা পড়ে থাকি আমরা। খ জবর খ, অনেকে খা পড়ে থাকি। র জবর র, অনেকে রা পড়ি আমরা। এ বিশেষ এই হরফগুলিতে জবর আসলে আমাদেরকে যেই হরফগুলি আছে ওইভাবেই উচ্চারণ করতে হবে, মোটা করে পড়তে হবে। যেমন হচ্ছে সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, র জবর র। সদ জবর সা পড়া যাবে না, দ জবর দা পড়া যাবে না, ত জবর তা পড়া যাবে না, জ জবর যা পড়া যাবে না, কফ জবর কা পড়া যাবে না, গইন জবর গা পড়া যাবে না, খ জবর খা পড়া যাবে না, র জবর রা পড়া যাবে না। অনেকে আমরা বলি বিসমিল্লাহির রহমানির রাহিম, তাহলে এখানে রাহমানির রাহিম র আসছে, রকে আমরা র জবর রকে আমরা রা পড়লাম। তাহলে আমাদেরকে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, র র জবর র উচ্চারণ করতে হবে। অনেকেই বলে খ জবর খা পড়ে, খলিদিন একটা শব্দ আছে, এখানে বলে থাকে খালিদিন, খালিদিন, খ জবর খা পড়ে থাকে, খ জবর খ পড়তে হবে, এটাই সঠিক উচ্চারণ। অনেকেই গইন জবর গা পড়ে থাকে, অনেকেই বলে গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন, গাইরিল বলে থাকে। তাহলে গইন জবর গ সঠিক উচ্চারণ। তাহলে আমাদের কিভাবে বলতে হবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন। তাহলে আমরা শিখব গইন জবর গ, কফ জবর ক। এখন যদি এখানে আমরা কা পড়ে থাকি তাহলে এই হরফটা উচ্চারণ হয়ে গেল। কোরআন শরীফে আছে এই হরফ, আপনি উচ্চারণের মাধ্যমে মাধ্যমে এমনভাবে উচ্চারণ করলেন এই হরফটা উচ্চারণ হয়ে গেল, তাহলে অর্থের দিকটা চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, চেঞ্জ হয়ে যাবে। কোরআন পড়তে গেলে জ পাওয়া গেছে, আপনি এমনভাবে উচ্চারণ করলেন এই এই হরফের উচ্চারণ হয়ে গেল। তাহলে জ জবর জ পড়তে হবে, যা পড়া যাবে না, তাহলে জালের উচ্চারণ হয়ে যাবে। ত জবর ত পড়তে হবে, তা পড়া যাবে না, তাহলে তা জবর তায়ের উচ্চারণ হয়ে যাবে। দ জবর দ পড়তে হবে, দা পড়া যাবে না, তাহলে দাল জবর দাল, দাল জবর দা এর উচ্চারণ হয়ে যাবে, দালের উচ্চারণ হয়ে যাবে। সৎ জবর স পড়তে হবে, সা পড়া যাবে না, তা না হলে সা জবর সা এর উচ্চারণ হয়ে যাবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই হরফগুলি আমরা যদি সহজেই মুখস্থ করে নেই তাহলে আমাদের জন্য সুবিধা হবে। সদ, দ, ত, জ, কফ, গইন, খ, র এই আটটি হরফ জবর আসলে, শুধুমাত্র জবর আসলে যেই রকম হরফ আছে ওইভাবেই উচ্চারণ করতে হবে, মোটা করে উচ্চারণ করতে হবে, আমাদের উচ্চারণটা যেন মোটা হয়। যেমন সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, র জবর র। এখন আমরা উদাহরণ হিসেবে যদি আমরা একটা শব্দ লিখি, ত জবর ত, বা জবর বা, কফ জবর ক। এখানে অনেকেই বলে থাকে তাবাকা, সঠিক উচ্চারণ হবে ত বা ক, ত বা ক। অনেকে বলে থাকে তাবাকা, তাহলে ত জবর ত উচ্চারণ হবে, বা জবর বা, কফ জবর ক উচ্চারণ হবে। তাহলে বিশেষ করে আমাদের এই আটটি হরফ যদি আমরা মনে রাখি, এই আটটি হরফ মোটা করে পড়তে হয়, একে ইস্তিলার হরফ বলে। ইস্তিলা অর্থ মোটা করে পড়া, পুর করে পড়া।
তাহলে আমাদের একটা হরফ উচ্চারণ করতে গিয়ে অন্য একটি হরফ হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা যদি এই আটটি হরফ যদি আমরা খেয়াল করে পড়ি, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, র জবর র।